হায় হায় গো, আমার এখন কি হবে গো? আমার সব কিছু এই পুকুরে পড়ে গেল গো।
এই দুর্বল বুড়ো, কি হয়েছে, কান্দিস কেন?
তুই কে রে? তোকে বলে আমার কি হবে? তুই কি আমার জিনিস ফিরে এনে দিতে পারবি আর?
আমি জল পড়ি, একবার বলেই দেখ এনে দিতে পারি না পারি না।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে, আমি আমার মেয়ের বিয়ের গহনা কেনাকাটা করে নিয়ে এসে এই পুকুর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার সব গহনাই পানির ভিতর পড়ে গেছে। তুই কি আমার গহনাগুলো এনে দিতে পারবি?
তারা একটু অপেক্ষা কর, আমি ডুব দিয়ে তোর গহনা এনে দিচ্ছি। দেখ তো, এই গহনা তোর নাকি?
কি, এই পরি তো সত্যি সত্যি জাদু জানে। এ তো একটা গহনা নিয়ে আসছে, এর কাছ থেকে বেশি করে গহনা নেওয়ার লাগবে। দাঁড়া। এই পরি, না না না, এটা আমার গহনা নয় তো, এটা তো ছোট, আমার গহনা অনেক বড়।
তাহলে অপেক্ষা কর, আবার ডুব দিচ্ছি। দেখ তো, এই গহনা তোর মেয়ের নাকি?
কি রে, যতই বলতেছি এখানে ততই বড় বড় গহনা আনতেছে। এটা তো বলা যাবে না, ওর বড় গহনাটা নেওয়া লাগবে, ওর গলার গহনাটা আমাকে নিতে হবে। দাঁড়া, আমি বলবো এটাও না, না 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 রে, এটাও না, এর থেকেও বড় গহনা আমার।
এই দুর্বল বুড়ো তো খুব লোভ, আমার গহনা নিতে চাই। এবার আমি ওকে বলবো আবার ডুব দিয়ে আসি, তাই বলে আর আসবো না। এই দুর্বল বুড়ো থাক, আমি আবার গহনা নিয়ে আসি।
কি রে, এখনো কেন আসে না পরি? এই পরি কি চলে গেল নাকি? হায় হায়, আমি এত লোভ কেন করলাম? এই পরি মনে হয় আর আসবে না। হায় হায়, বন্ধুরা, তোমরা কেউ আমার মতো বেশি লোভ করিও না, লোভ করলে আমার মতো পস্তাতে হবে।